আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে ব্রিটেনের পার্লামেন্টের সামনে বাংলাদেশের গণহত্যাকারী সুদী ইউনূসকে প্রতিহত করার জন্য যুক্তরাজ্য সকল প্রবাসী বাঙালিরা সমবেত হয়েছেন। তাকে প্রতিরোধ করার জন্য ডক্টর ইউনূস মেটিকুলাসলি প্ল্যান করে সে ষড়যন্ত্র করে ক্ষমতা দখল করেছে। সে ক্ষমতা দখল করে ক্ষমতা পাকাপোক্ত করার জন্য বাংলাদেশে হাজার হাজার নাগরিককে হত্যা, হাজার হাজার পুলিশকে হত্যা করেছে। বিনা বিচারে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এবং সাধারণ মানুষকে জেলে বন্দী করে রেখেছে। মব সন্ত্রাসের মাধ্যমে হত্যা, বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র করার জন্য বাংলাদেশের সীমান্ত আজ অরক্ষিত। আজ গতকালকে এবং আজকে ব্রিটিশ পার্লামেন্টের সামনে ইউনূসকে, শুধু ইউনূসকে অবাঞ্ছিত ঘোষণা করার জন্য বাংলাদেশ থেকে বাংলাদেশের সকল প্রবাসী বাঙালিরা আজকে সমবেত হয়ে বিক্ষোভ করছেন। আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এক বাংলাদেশের একমাত্র নেত্রী যিনি বাংলাদেশকে উন্নয়নের শিখরে এগিয়ে নিয়েছিলেন। আজ ষড়যন্ত্রের মাধ্যমে তিনি ষড়যন্ত্রের শিকার হয়ে শিকার হয়েছেন। আমরা প্রবাসী বাঙালিরা আবারও চাই এই শুধু ইউনূস যাতে বিদায় হয়। আপনারা দেখেন এখানে আজকে যে সবাই যে সমবেত হয়েছেন, ধন্যবাদ সকলকে।
লাল লাল রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। রাজপথ রাজপথ।
অনির্বাচিত ইউনূস নির্বাচিত সরকারকে উৎখাত করেছে। ষড়যন্ত্রকারী ইউনূস, ইউনূসকে ঠেকাতে হবে।
জয় বাংলা। কে বলে রে মুজিব নাই? মুজিব আছে বাংলায়, মুজিবের বাংলায়।
সুদ করে টাই নাই, ইউনূসের গালে জুতা মারো তালে তালে, ইউনূসের চামড়া শিক্ষা দিয়ে আমরা হই হই রই রই, ইউনূস তুরা গেল হয়, ইউনূস গেছে বাগিয়া, দেশ গেছে বেশিয়া, ইউনূস গেছে বাগিয়া, ইউনূস বানার হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, শেখ রাসেলের হাতিয়ার, শেখ কামালের হাতিয়ার, শেখ মুজিব যুগান্তরে, রক্ষা মুজিব করে করে। জয় বাংলা। কে বলে রে মুজিব নাই, মুজিবের বাংলায় সুদ করে টাই নাই, সুদ করে।